ও মা, এত সুন্দর লাড্ডু!
আমি কেন গাধা হয়ে গেলাম?
হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের শোনাবো একটা নতুন জাদুর গল্প। তো চলো আজকে শুরু করি এই নতুন গল্পটিকে। এক ছিল খোকা। খোকা খুব দুষ্টু ছেলে, সারাদিন খেলাধুলা করে বেড়াতো। একদিন সে বনের ভেতর এক অদ্ভুত ঝকঝকে লাড্ডু পেল। খোকা খুশি হলো।
ও মা, এত সুন্দর লাড্ডু, একদম সোনার মতো ঝলমল করছে। একটু খেয়ে দেখি।
লাড্ডু মুখে দিতেই ধপাং, খোকা হুট করে গাধা হয়ে গেল।
আমি কেন গাধা হয়ে গেলাম? আরে না না, আমি আবার মানুষ হতে চাই।
হা হা হা, আমি জাদুর লাড্ডু। যদি ভালো কাজ করো তুমি মানুষ হবে, যদি দুষ্টুমি করো তুমি গাধাই থাকবে।
আচ্ছা আচ্ছা, আমি ভালো কাজ করব, শুধু আমাকে আবার মানুষ করে দাও।
হা হা হা, আমি জুনিয়র জাদুকর। ভয় পেও না খোকা, আমি তোমাকে সাহায্য করব, তবে আগে ভালো কাজ করতে হবে।
তারপর খোকা ভালো কাজ শুরু করলো। সে মাটিতে পড়ে থাকা আবর্জনা তুললো, ছোট্ট পাখিকে পানি দিল আর দাদির জন্য বাজার থেকে সবজি আনলো। দাদি বলল, খোকা বাবা সবজি নিয়ে আয় তো। তখন খোকা খুশি কণ্ঠে, এই নাও দাদি, আমি সবজি এনে দিলাম।
সাবাস খোকা, তুমি খুব ভালো কাজ করেছো। এখন শোনো, আবরাকা ডাবরা।
ও ও, আমি আবার মানুষ হয়ে গেছি। এবার থেকে আমি আর দুষ্টুমি করব না, প্রতিদিন ভালো কাজ করব।
এভাবেই খোকা শিখলো, ভালো কাজ করলে জীবন ম্যাজিকের মতো সুন্দর হয়ে যায়। তো এই ছিল আজকের একটা নতুন গল্প। তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে বন্ধুরা। ভালো লেগে থাকলে একটা লাইক দিও চ্যানেলে অবশ্যই। আর পরের নতুন গল্প নিয়ে আসছি খুবই তাড়াতাড়ি।